পোলাপান খুশি নজনে পাঁচটা ফোঁটা তেল লাগাইলে আপনি খুশি হয়ে যাবেন। ব্যথা আছে কোমরে, আঁটুতে? কাকা ধান কেটাইছেন, কাম শেষ, এখন চলে যেতেছেন বাড়ি। এই যে ধান কাটতে গেলে কোমর নিয়ে সোজা হইতে কষ্ট লাগে। আপনি কোমরটা ব্যথা, আঁটুটা ব্যথা করে, চিলিক মারে, মাংসের ভিতরে চিলিক মারে, ব্যথা করে, এরকম ব্যথা বেদনা থাকলে এই বিচ্ছু শোধন তেলটা আপনি ব্যবহার করবেন। আর একটা লোক আমাকে 50 টাকা দেন ব্যথার জন্য, খাইতে হবে না। বুকে, পিঠে, ঘাড়ে, গর্দানে যার যেখানে ব্যথা আছে ওই ব্যথার জায়গায় পাঁচটা ফোঁটা ওষুধ হাতে নিয়ে ব্যথার জায়গায় ডলা দিবে। এই দেখেন, সময় গেলে কাম হয় না, ঝড় গেলে আম পড়ে না। এই ব্যথার জন্য কত নামি নামি ক্যালসিয়াম, ভিটামিন ওষুধ আপনি খাইছেন, কি খাইছেন না খাইছেন আমি জানি না। এই দেখেন, ব্যথার জন্য এই সমস্ত গাছগাছরা দিয়ে, গিলা দিয়া, শঙ্কর মাছ, চন্দন দিয়ে জ্বালাইয়া, 252টা গাছ একাত্রে করে জ্বালাইয়া এখান থেকে যে আমরা বিষটুকু পাই, সাপের থেকে বিষাক্ত প্রাণী, এটা কামড় দিলে মানুষ মারা যায়। তাহলে কোন দিক দিয়ে কামড় দেয়? এই যে দেখেন, পিছনে একটা কালো একটা বড়ই কাটার মতো কালো একটা কাঁটা আছে বাবা, দেখা যায়? কাঁটাটা দেখা যায়? এই কাঁটাটার ভিতরে বিষ। নদী পুষ্কুনিতে কাঁকড়া দেখছেন, কাঁকড়ার মতো চিমটা, এই চিমটা দুইটা ব্লেডের মতো ধার, এই চিমটা দুইটা দিয়ে ক্যাচ করে ফেরে হালাই দেয়। আর পিছনে যদি শালটা বসাই দেয়, বিষে মানুষটা কাতর হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, পড়ে যায়। এটা সেই বিচ্ছু শোধন তেল, 252টা গাছ একত্রে করে জাল করে শোধন করে এখান থেকে বিচ্ছু পুড়া যে তেলটা আমরা তৈরি করি, এই তেলটা কাজ করে মানুষের তিনটা রোগের জন্য, জটিল কঠিন মেন মারাত্মক। অনেকের আছে কোমরে, আঁটুতে, জোড়া জয়েন্টে ব্যথা, এক নম্বরে ব্যথা বলে শেষ। নাম্বার 2, কান দিয়ে শুশু করে, ভুবু করে, কান পচা, বিশ্রী দুর্গন্ধ, কান পচার জন্য 3 দিন দিবেন, ভালো হবে। আরেকটা রোগ, জীবিত থাকিয়া যেজন গেছেন মরিয়া, এই দেখেন, আপনার দেখা যায় জসিমের মতো বডি, চেন খুলে দেখা ফিরোজা খাতুন, জিনিসটা ছোট, এরকম বর্শির মতো বাঁকা। পাঁচটা ফোঁটা তেল আপনি পরিষ্কার করবেন, গোপনাঙ্গ পশমগুলা পরিষ্কার কইরা পাঁচটা ফোঁটা তেল আপনি লাগাবেন, টন টাইট মজবুত করে। এটা বিচ্ছু কা তেল হয়, কাম হয়। এই যে দেখেন, যদি কাম শক্তি দেখতেছেন, এখান থেকে পাঁচটা ফোঁটা ওষুধ নেবেন। আপনি পিছনে যান, সেফ সাইডে যান, পাঁচটা ফোঁটা তেল আপনি শিশির থেকে লাগিয়ে আপনি ব্যবহার করবেন। নিজেরটা দেখলে নিজে অনুভব করতে পারবেন, সাইকেলের টিউবের মতো এটা ফুলে শক্ত হয়, হাডি মজবুত। এটা যদি বলেন আমি বিশ্বাস করি না, আপনি ব্যথা থাকলে এখন লাগাইতে পারেন, আপনি 50 টাকা দিতে পারেন, ব্যথার জন্য এখন লাগাইতে পারেন। আপনি যে কোনো কাজে আপনি তেলটা লাগিয়ে প্রমাণ করতে পারেন। এটা বিচ্ছুর তেল। আর দুইটা লোক আমাকে টাকা দিবে না, দুইজন। একটা ফোঁটা খান, এটা খান, পান খান না, একটা ফোঁটা দেই, ধরেন হাতের তলায়, এটা জিবা দিয়া এটা চাইটা খান, নেন।
কালকে সকালবেলা প্রস্রাব করবেন, ময়লাগুলা গ্যাস গ্যাস করে বাড়াইবো। গাছ তেজ পাওয়ার হিট আছে কাকা, আছে? এই যে নেন। আর একটা লোক আমাকে দিতে পারেন 50 টাকা। ব্যথার জন্য বিচ্ছুর তেল, সময়কালে টাকার পাহাড়, টাকার বস্তা নিয়ে ঘুরবেন, বিচ্ছুর তেল সবসময় পাওয়া যায় না। মাজা, কোমর, জোড়া, জয়েন্টে, পয়েন্টে, ঘাড়ে, গর্দানে, আমবাত, জামবাত, রসবাত, ঝিঝিবাত, গিটাবাত, এই ব্যথায় আপনি অস্থির হয়ে গেছেন। টাকা দিব একটা, হাতটা বসা।
আগে দিলাম মলম।